হালেলুয়া। প্রত্যেকজনকে জয় যিশু। প্রভু সবজনকে আশিস দিক, প্রত্যেকজনের ঘর পরিবারকে পরমেশ্বর বড় চমৎকার করুক। এবং যতজন আজ এই এপিসোড তোমরা দেখছো, প্রত্যেকজনের পরমেশ্বর বড় চমৎকারের সঙ্গে প্রত্যেকজনকে রাখবে এবং প্রভুর দয়ার হাত, প্রভুর অভিষেকের হাত প্রত্যেকজনের সহবর্তী হবে। পরমেশ্বর দয়াময় এবং তিনি কৃপাময়। আজ প্রভুর বচন এবং বাক্যকে নিয়ে এই ভিডিও এবং যতজন দেখছো তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো পরমেশ্বরের ত্যাগ আমাদের জন্য, যা আমাদেরকে অনেক আশীষিত করে। এবং প্রভুর ত্যাগ আমরা যদি দেখি, সে ত্যাগ আমাদের জন্য অতি মহৎ, তার বিনিময়ে আমরা কিছুই করিনি। আমার প্রিয় প্রত্যেকটা বিশ্বাসী সন্তান, আমরা দূর দূর পর্যন্ত সৎকর্ম কি জিনিস জানতাম না, কিন্তু প্রভুর ক্রুশবিদ্ধ হওয়ার পর, প্রভু মহিমান্বিত হওয়ার পর তিনি আমাদেরকে শিক্ষা দিয়েছেন, তিনি আমাদেরকে জ্ঞান দিয়েছেন এবং তিনি নিজে ক্রুশে গিয়ে আমাদেরকে সেই সত্য পথ দেখিয়েছেন। আজও তার ক্রুশবিদ্ধ হওয়া, তার শরীরে ফোঁটা ফোঁটা বিন্দু বিন্দু রক্ত আমাদেরকে স্মরণ করিয়ে দেয় যে তিনি আমাদেরকে কতটা ভালোবাসেন, তিনি আমাদের কতটা প্রেম করেন, তার আর্তনাদ। আজ যতজন তোমরা দেখছো এবং শুনছো, প্রত্যেকটা ব্যক্তি পরমেশ্বরের ক্রুশের দিকে তাকাও আর তোমরা সৎ পথে এসো, অন্যায়কে ত্যাগ করো, পাপকে ঘৃণা করো। বচনে লেখা আছে, যোহন তার বারো অধ্যায় ছেচল্লিশ, সেখানে লেখা আছে, আমি জ্যোতিস্বরূপ হইয়া এই জগতে আসিয়াছি, যেন যে কেহ আমাতে বিশ্বাস করে সে অন্ধকারে না থাকে। দেখো আজ পরমেশ্বর তিনি জ্যোতি হয়ে আমাদেরকে বারবার মেসেজ দিচ্ছেন। আমার প্রিয় প্রত্যেকটা বিশ্বাসী আজ অধিক বিশ্বাসী আজ নষ্টের পথে চলে যাচ্ছে, আজ পাপের পথে মনকে ফিরাচ্ছে। প্রত্যেকটা ব্যক্তি পাপ করার আগে প্রভুর ক্রুশের দিকে তাকাক, পরমেশ্বরের সেই ক্রুশ, তার মাথায় কাঁটার মুকুট, তার রক্ত প্রত্যেকটা ব্যক্তি দেখুক যে প্রভু যীশু তিনি আমাদের জন্য কতটা রক্ত ঝরিয়েছেন, আমাদের জন্য প্রভু যীশু কতটা ভার বহন করেছেন, কতটা তিনি ক্ষত হয়েছেন। আজ প্রত্যেকটা ব্যক্তি মনকে ফিরাও আর পাপ থেকে দূরে যাও, কারণ জ্যোতিস্বরূপ হয়ে একমাত্র প্রভু যীশু এসেছেন আর একবার আমাদের জন্য বলিদান হয়েছেন। তিনি বারবার আমাদের জন্য বলিদান হবেন না, আর বারবার আমাদের জন্য বলিদান হওয়ার আর কেউ নেই। প্রত্যেকটা বিশ্বাসী তোমরা মন ফিরাও, তার দেহের ক্ষত প্রত্যেকটা তোমাদেরকে স্মরণ করে দেয় যে তিনি আমাদের জন্য কতটা ক্ষত বিক্ষত হয়েছেন। তার দেহের প্রত্যেকটা আঘাত আমাদেরকে স্মরণ করে দেয় যে সত্যি প্রভু আমাদেরকে কতটা ভালোবাসেন আর কতটা প্রেম করেন। কিন্তু তার তুলনায় আমরা কিঞ্চিত মাত্রা যদি এগোতাম, প্রভু পরমেশ্বর আমাদের প্রতি অনেকটা খুশি হতো, কিন্তু আমরা সেদিকে ফিরতে চাই না।
আমরা সেদিকে মন ফিরাতে চাই না। পরমেশ্বরকে দেখে প্রত্যেকটা ব্যক্তি আজ মনকে ফিরাও। আজ যতজন এই ভিডিও তোমরা দেখছো, তোমাদের সামনে আজ পৌঁছাচ্ছে, প্রত্যেকটা জন আজ তোমরা এই সুসমাচারে তোমরা মন দাও এবং পরমেশ্বরের প্রতি মনকে ফিরাও। এবং দেখো যোহন তার চোদ্দ অধ্যায় ছয়ে লেখা আছে, যিশু তাহাকে বলিলেন, আমিই পথ ও সত্য ও জীবন, আমা দিয়া না আসিলে কেহ পিতার নিকটে আইসে না। আজও কি তোমরা সেই বোকার মতন জীবনযাপন করবে? আজ তোমরা শরণার্থ হও, তার দেহেতে সেই রক্তাক্তকে তোমরা স্মরণ করো। পাপ করার আগে কিঞ্চিত মাত্রা তোমরা চিন্তা করো যে আমাদের জন্য তিনি বলিদান হয়েছেন, আমাদের জন্য তিনি স্বর্গের সিংহাসন ছেড়ে এখানে আঘাত সহ্য করেছেন, মাথায় সোনার মুকুটের বদলে কাঁটার মুকুট পরেছেন তিনি। আজও তোমার দিকে তাকিয়ে আছে প্রভু, তোমাকে চায়, তোমাকে প্রেম করে, তোমাকে ভালোবাসে। তুমি পাপের দিক থেকে সরে আসো। প্রভুর মেসেজ, প্রভুর ক্রুশে যাওয়া, পরমেশ্বরের সে কাঁটার মুকুট পরা, আজও তার ক্ষত আজও আমাদের বারবার হাতছানি দিয়ে ডাকছে, মনুষ্য সন্তান, পাপ নয়, তোমরা পবিত্রতাকে প্রেম করো, পবিত্রতার দিকে ফিরো। আমি তোমাদের ভালোবাসি, আমি তোমাদের চাই। তোমরা সৎ হয়ে তোমাদের সততাকে তোমরা দেখাও, তোমরা তোমাদের সৎ কর্ম দিয়ে তোমরা সেই মিথ্যাকে হারাও, তোমাদের পবিত্রতাকে দিয়ে তোমরা সেই অসুচিতা বিষয়কে তোমরা নষ্ট করো। আমি তোমাদের ক্ষমতা দেব, আমি তোমাদের সাহায্য করব, তোমাদের জীবনে যা প্রয়োজন তা আমি তোমাদের দেব। কারণ বচনে লেখা আছে, যোহন চোদ্দ তার পনেরো লেখা আছে, তোমরা যদি আমাকে প্রেম করো তবে আমার আজ্ঞা সকল পালন করিবে। প্রিয় বিশ্বাসী বর্গ, আজ যদি তার আজ্ঞাকে প্রত্যেকজন আমরা পালন করি, প্রভুকে আমরা বিশ্বাস করি, প্রত্যেকজন আর দেরি নয়, আজই যাও আর প্রার্থনা রুমে বসো। আজ নিজের পাপকে স্মরণ করো, প্রায়শ্চিত্ত করো। বাইবেল আমাদেরকে বারবার সাক্ষ্য দেয়, এমন কোনো ব্যক্তি নেই যে সদা প্রভুর কাছে বিনতি করে পাপ স্বীকার করেছে আর পরমেশ্বর তাকে ক্ষমা করেনি। এমনটা কোনোদিনও নেই, বাইবেলে কোনো জায়গায় লেখা নেই যে কেউ পরমেশ্বরের কাছে বিনতি করেছে, পরমেশ্বরের কাছে হাঁটু পেতেছে, চোখের জল ফেলেছে, প্রভু পরমেশ্বর তাকে ক্ষমা করেছেন আর এক উন্নত জীবন তাকে দান করেছেন। আজও দেখো পরমেশ্বরের সেই ক্রুশবিদ্ধ হওয়া, সেই ক্রুশের ওপর ঝুলে থাকা, আজও দেখো পরমেশ্বর আমাদেরকে চেতনা দিচ্ছেন। তোমরা কি আজও হৃদয়ে পাথর চেপে রাখবে? তোমরা কি আজও তোমাদের হৃদয়কে সেই পাপময় করে রাখবে? তোমরা কি আজও তোমাদের মধ্যে সেই শয়তানি বুদ্ধি বোধ তোমরা জাগিয়ে রাখবে? তোমাদের মধ্যে কি পরমেশ্বরের চেতনা, পরমেশ্বরের প্রেম আজও জাগছে না? মনকে ফিরাওয়া, দেখো প্রভু তোমায় ডাকছে, প্রভু তোমায় হাত ছানি দিয়ে ডাকছে, পরমেশ্বর তোমায় ভালোবাসে। খুব পরমেশ্বর তোমাকে পেয়ে অনেক খুশি, তোমাকে পেয়ে পরমেশ্বর অনেক আনন্দিত। স্বর্গে তোমার জন্য বাজনা বাজছে, তোমার জন্য আনন্দ ধ্বনি উঠছে। আজ মন ফেরাও, পশ্চাতাপ করো, দেখো আমাদের প্রিয় প্রভু তিনি আমাদের জন্য অপেক্ষা করছে। আমেন।